আমি আর রহিম ভাই বসে আছি ব্যাট্রাস রুটে। ব্যাট্রাস রুট নিয়ে আগে অনেকবার কথা বলেছি। যাই হোক, সুন্দরবনে এসেছি। এটা একটা সুন্দরী গাছ। এখানে সুন্দরী গাছের শ্বাসমূল আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন, এই জায়গাটায় চ্যাপ্টা আকৃতির প্রচুর শ্বাসমূল হয়ে আছে। এই যে শ্বাসমূল, এই যে শ্বাসমূল। সাধারণত লবণাক্ত পরিবেশে যখন কোনো উদ্ভিদ জন্মে, সেই উদ্ভিদগুলি লবণাক্ত পরিবেশে বেঁচে থাকার জন্য এই যে নেমাটোফোর বা শ্বাসমূল, এটা দিয়ে সে অক্সিজেন গ্রহণ করে বেঁচে থাকে, অক্সিজেনের আদান প্রদান করে। দেখেন এইখানে ভেজিটেশন কীভাবে সৃষ্টি হয়। এই যে সুন্দরী গাছ, তার নিচে প্রচুর ফল পড়েছে, বীজ পড়েছে, বীজ পড়ে এগুলো দেখেন সিডলিং হচ্ছে প্রচুর। একদিকে সুন্দরী গাছ বয়স্ক হবে, ধীরে ধীরে তার লাইফ স্প্যান শেষ হয়ে যাবে, আবার অন্য দিক থেকে নতুন উদ্ভিদের জন্ম হতে থাকবে। এই সাইকেলটা চলতেই থাকে, তাই না?
জি জি, এটা হচ্ছে ম্যানগ্রোভ বনের ক্যারেক্টার, যে তাদের কিছু গাছ আছে উপর থেকেই ভিভিপেরাস অঙ্কুরোদ্গম হয়, কিন্তু সুন্দরীটা দেখা যায় যে এরা নিচে বীজ পড়ার পর সেখান থেকেই চারা, এই যে চারা, শত শত চারা তৈরি হয়েছে।
ম্যানগ্রোভ
এগুলা কেউ বেঁচে থাকবে, কেউ থাকবে না, কিন্তু যেটাই থাকবে সেটা একটা বড় গাছ হয়ে
এক পর্যায়ে যায় বড় গাছ হয়ে যাবে। আসলে যে রহিম ভাই বলছিল ভিভিপেরাস, আর ভিভিপেরাসটা হচ্ছে সাধারণত লবণাক্ত পরিবেশে বীজের অঙ্কুরোদ্গম লবণাক্ততার জন্য হতে পারে না। তখন কিছু কিছু উদ্ভিদ গাছের উপরেই বীজ থাকা অবস্থায় সেইখানেই অঙ্কুরিত হয়, অঙ্কুরিত হয়ে তারপর মাটিতে পতিত হয়, মাটিতে পতিত হয়ে তখন সে এখান থেকে নতুন একটা উদ্ভিদের জন্ম দেয়। এই জন্য এটাকে ভিভিপারাস জার্মিনেশন বলা হয় বা জরায়ুজ অঙ্কুরোদ্গম বলা হয়। অর্থাৎ জরায়ুর মধ্যেই তার বীজটা অঙ্কুরিত হয়ে যায়, অঙ্কুরিত হয়ে মাটিতে পতিত হয়ে তারপর সেখান থেকে নতুন উদ্ভিদের জন্ম হয়। এটা হচ্ছে সুন্দরবন এলাকার, বিশেষ করে ম্যানগ্রোভ অঞ্চলের বেশ কিছু উদ্ভিদের অ্যাডাপ্টেশন এবং তার নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার কৌশল।
জি, চমৎকার বলেছেন। তবে এ ব্যাপারে জরায়ুজ অঙ্কুরোদ্গম অর্থাৎ ভিভিপেরাস যে জার্মিনেশন, সেটা আমরা দর্শকদের
পরবর্তীতে অন্য ভিডিওতে আপনাদের দেখাতে চেষ্টা করব। Thank you.